বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দীর্ঘ এক মাস থেকে 40 দিন এরকম সফরে ছিলাম। প্রথমে জাগরেব থেকে গিয়েছিলাম Serbia, Serbia থেকে বুলগেরিয়া, বুলগেরিয়া থেকে আবার Serbia, Serbia থেকে আবার জাগরেবে এসেছি। তো এই দীর্ঘ পরিভ্রমণ, ঠান্ডা, থাকা, খাওয়া, ঘুম, নানা কারণে শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠোঁটটা একদম অবস্থা খারাপ এবং আমার জিহ্বার মধ্যেও ঘা হয়ে গেছে, যার কারণে আমি জাগরেব পৌঁছার পর থেকেই জ্বরে ভুগতেছি। এখনও আমি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আগামী দিন সোমবার, তো আগামী দিন আমি ইনশাল্লাহ পয়লা বৈশাখ উপলক্ষে সবার সাথে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। আমি আজকে WhatsApp এ ঢুকছিলাম, যে পরিমাণ মেসেজ দেখছি আমার ভয় লেগে গেছে। এত পরিমাণ মেসেজের অ্যান্সার দেওয়া ইম্পসিবল। আমি কালকে চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদের সাথে এঙ্গেজ হওয়ার এবং Serbia, বুলগেরিয়া থেকে যে গুড নিউজগুলো নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অলরেডি আমি কিছু পোস্ট করেছি যে আমরা Serbia থেকে, বাংলাদেশ থেকে Serbia আমরা কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, এবং এগুলো সবই চুক্তিভিত্তিক এবং এগুলোর রেট কিন্তু অনেক হাই হবে, কিন্তু কাজগুলো হবে ইনশাল্লাহ। সময় একটু বেশি লাগলেও কাজগুলো হবে, ওরকম নিশ্চয়তা গ্যারান্টি সহকারে আমরা কাজগুলো করবো ইনশাল্লাহ। আর পাশাপাশি অনেকে Serbia থেকে গেম দেন, ওই গেম টেম যাতে না দিতে হয় সেজন্য আমরা আরেকটা প্যাকেজ করেছি, Serbia, বাংলাদেশ থেকে Serbia এবং Serbia থেকে ইতালি পর্যন্ত, একদম আমাদের তত্ত্বাবধানে আপনি ইতালি পর্যন্ত পৌঁছাবেন এবং সেম সময়ের ভিতরে। Serbia হয়তো 2 দিন একদিন থাকবেন, থেকে ওইখান থেকে আমরা আমাদের তত্ত্বাবধানে আপনাকে ইতালি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো এই দুটো প্যাকেজ আমরা স্টার্ট করেছি। পাশাপাশি আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ নর্থ মেসিডোনিয়ার কাজ শুরু করব। এছাড়াও আমাদের কসোভোর কাজগুলো চলমান আছে। তো আপনারা যারা আমাদের মাধ্যমে ইতিপূর্বে Serbia ফাইল দিয়েছিলেন, সেগুলো আমরা কিছু এম্বাসিতে ঝুলে আছে, সেগুলো আমরা উইথড্রল হয়তো বা খুব তাড়াতাড়ি করে ফেলবো, হয়তো সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আমরা উইথড্রল করে ফেলবো এবং করে সেগুলো আমরা Serbia র জন্য নতুন করে দিব এবং এগুলো আমরা খুব দ্রুত অ্যাপ্রুভাল নিয়ে আসার ব্যবস্থা করব। কারণ অ্যাপ্রুভাল নিতে হইলে এখন আসলে মূলত টাকা ছাড়া হয় না এবং কন্ট্যাক্ট করে কাজ করতে হয়, ফলে এগুলোর রেট অনেক বেড়ে যায়। কিন্তু ইদানিং যে অবস্থা দেখা যাচ্ছে ইউরোপে বাংলাদেশিদের যে অবস্থা আসার ক্ষেত্রে আর কি, এটা অনেকটা কঠিন পর্যায়ে চলে গেছে। তো এগুলো এখন যে যেভাবে ইচ্ছা পারছে, নিচ্ছে, করছে।
চটকদার বিজ্ঞাপন এসে দেখে আরও অনেকে আকৃষ্ট হচ্ছে। বিশেষ করে আমি বলবো Serbia, কসোভো, নর্থ মেসিডোনিয়া এগুলোর ক্ষেত্রে আসলে অল্প টাকা এখন আর কাজ হয় না, অনেক বেশি টাকা দিয়ে কাজ করতে হয়। আর সেনজেন দেশগুলোর মধ্যে আসলে তেমন একটা কাজ বাংলাদেশিদের জন্য নাই বর্তমানে। ক্রোয়েশিয়াতে এখনো কোনো আপডেট নেই, কবে নাগাদ কি হয় জানি না, এখনো কোনো শুরুই হয়নি। আমরা খুব অপেক্ষা করছি। ক্রোয়েশিয়া হয়ে গেলে তো আমাদের আসলে কোনো টেনশনই ছিল না। ক্রোয়েশিয়াতে আমাদের সবকিছু সেট আপ ছিল। এখনও যদিও যেদিনই শুরু হবে ইনশাল্লাহ আশা করি তারপর দিন থেকে আমরা ক্রোয়েশিয়া নিয়ে ঝাঁপাই পড়তে পারবো, কারণ আমাদের সব রেডি আছে। যুদ্ধক্ষেত্র তৈরি, খালি যুদ্ধ তৈরি মানে যুদ্ধের দামামা বেজে উঠলেই আমাদের যুদ্ধটা শুরু হয়ে যাবে, এই এমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, এর প্রেক্ষিতে আমাদের যে ফাইলগুলো পড়ে আছে, কিছু ক্রোয়েশিয়ার জন্য ছিল, আমাদের বুলগেরিয়ার জন্য কিছু অনেকদিন হয়ে গেছে, আবার কিছু আছে সার্বিয়ার জন্য। তো সেগুলো আমরা Serbia হয়ে ইতালি, Serbia, কসোভো এবং নর্থ মেসিডোনিয়া সহ নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে যাকে যেভাবে ইচ্ছা, যেভাবে ভালো হয় সেভাবে আমরা ইউরোপে আনার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর পাশাপাশি ক্রোয়েশিয়াতে যারা আছেন জবলেস, তারা যদি জবের ব্যাপারে প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওতে আমি বড় করে আমাদের WhatsApp যে যোগাযোগের মাধ্যম সেটা আমি দিয়ে দিব। সেই নাম্বার ছাড়া ওই চেটিং ফেটিং এগুলো তো আমাকে পাবেন না, এগুলা ইম্পসিবল, এগুলো অ্যারেঞ্জ করা সম্ভব না। সারাদিন রাত 24 ঘন্টা WhatsApp, মোবাইল, তারপরে ফেসবুক, মেসেঞ্জার এসে নিয়ে পড়ে থাকলে আসলে কাজ করা যায় না, আমাদের হাতে অনেক কাজ থাকে। তো আমি নাম্বার দেবো, ওই নাম্বারে WhatsApp থাকবে, এগুলোতে যোগাযোগ করবেন। পাশাপাশি অফিস ভিজিট করবেন, আপনারা অফিসমুখী হওয়ার চেষ্টা করবেন। আমরা অফিস ছেড়ে পালাই যাই নাই, অফিস খোলা আছে আমাদের, ঠিক আছে। এই যে অনেক কিছু আমার সামনে পড়ে, অনেক কিছুর প্রতিক্রিয়া ব্যক্ত করি নিজের মতো করে, অনেকগুলো নিয়ে রিয়েক্ট করি, তারপরেও মানুষ আসলে থামে না, বাঙালি তো রক্ত দোষ আছে। তো এগুলো আসলে যেগুলো সামনে পড়ে এগুলো প্রতিবাদ করার চেষ্টা করি, আর যেগুলো আমি দেখি না এগুলোতে সরেই যায়। অনেকে আমাকে বিভিন্ন লিঙ্ক শেয়ার করেন, তাদেরকে বলবো এইসব কোনো লিঙ্ক পিক আমাকে দিবেন না। প্রয়োজনে আপনি নিজের আমাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, করে দেন। তো আমি বলবো যে এগুলো আমাদেরকে কখনো লিঙ্ক শেয়ার করবেন না, কারণ এগুলো আমাদের কাছে আসে নানা জনে নানাভাবে আমাদের কাছে দেয় এগুলো, এগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। আমাদের অফিস খোলা আছে, আপনারা অফিসে যাবেন। যদি আমাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ থাকে সেটা হবে কোর্টে, সেটা হবে থানায়, এবং সেটা হবে দরবার কারবারে এসে নানাভাবে মানুষ আমাদেরকে ধরার বহু স্কোপ আছে, কারণ অফিস খোলা, অলওয়েজ আমাদের অফিস খোলা আছে। তো সুতরাং এগুলো নিয়ে আসলে কথা বলার রুচিও নাই, পরবর্তীতে এগুলো নিয়ে আমি আর কোনো ধরনের কথা বলবো না। এটা আমি আগেও বলেছি, এখনও বললাম, কারণ গতকালকেও দেখলাম অনেকে আমাকে নানা পোস্ট মেনশন করে, সে উদ্দেশ্যে আসলে এই ভিডিওতে বলা। তো পরিশেষে এই কথাই বলবো যে এইসব অপপ্রচার, অপবাদ এগুলোতে আমরা বিচলিত নই। আমাদের কাজ আমাদের মতো আছে এবং আমাদের অফিস সবসময় খোলা আছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
বৃহস্পতিবার পর্যন্ত, শনি থেকে বৃহস্পতি, শুক্রবার বন্ধ থাকে, আমাদের অফিস খোলা আছে। তো সুতরাং আপনি যে কোনো সময় আপনি যেতে পারেন। যদি আপনার কোনো কমপ্লেন থাকে, আপনার যদি কোনো অভিযোগ থাকে, নাম পরিচয় গোপন না করে সরাসরি আমাদের অফিসে যাবেন, প্রয়োজনে লোক নিয়ে যাবেন, প্রশাসনের লোক নিয়ে যাবেন, যা খুশি আপনারা করতে পারেন, ঠিক আছে। কিন্তু ফেসবুকে এসে উন্মোচন এই না সেই না, এগুলো আপনাদের মন চাইলে আপনারা করতে পারেন। কারণ এগুলো যারা করে এগুলো ম্যাক্সিমামই আমাদের কাছে ফাইল উইথড্রল করে নিয়ে, আমাদের কাছে সব কিছু তো ডাটা আছে, কে কবে আমাদের কাছে ফাইল উইথড্রল করে নিয়েছে। আমরা এগুলো নিয়ে খুব, যেহেতু কয়েকটা আমি শনাক্ত করে ফেলছি, এগুলো নিয়ে আমি খুব দ্রুত ইনশাল্লাহ আইনি পদক্ষেপ নিব ইনশাল্লাহ। তাদের আমাদের অফিসে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে তাদের ডিট এবং তাদের ফাইল উত্তোলন, তাদের টাকা রিটার্ন সহ যাবতীয় সকল ডাটা আমাদের কাছে আছে। এগুলোর প্রেক্ষিতে আমি একটা লিগেল ইয়ে নিব ইনশাল্লাহ। কারণ যারা একদম পরিচয় দিয়ে সুন্দর করে চেহারাটা দেখাইয়া যারা এগুলো করতেছে, তারা তো সারা বছর জবসে শুধু স্যার স্যার কইয়া যে আপনি তো পারেন নাই, ঠিক আছে চেষ্টা করছেন, হয় নাই, ভাগ দিয়ে নাই, তোক দিয়ে নাই, এই না সেই না। আমি ডেকে ডেকে ফাইল ফেরত দিয়ে দিচ্ছি, প্রত্যেকটাকে ডেকে ডেকে ফাইল ফেরত দিচ্ছি। তারপরে 6 মাস যাওয়ার পরে এখন তাদের স্যাক্স উঠছে আর কি। তো যাই হোক, এগুলো আমি দেখবো ইনশাল্লাহ, আইনিভাবে এগুলো মোকাবেলা করবো। আশা করি অনেকে তো প্রবাসে আছে, গিয়ে ওইখান থেকে শুরু করছে, অনেকে যাইতেই পারে নাই, তো তাদেরকে আমি দেখবো ইনশাল্লাহ, দেখে নেবো। এগুলো নিয়ে আমার কথাবার্তা হয়ে গেছে অলরেডি, এবং এগুলা আমি খুব দ্রুত এই স্ক্রিনশটগুলো আমি রেখেছি, কে কে কবে কি করেছে না করেছে এগুলো আমি স্ক্রিনশট রেখেছি। আইনিভাবে এগুলো আমি মোকাবেলা করবো, কারণ আমার কারণে যদি কারো ক্ষতি হয় সেটা আইনিভাবে মোকাবেলা করবে, কিন্তু আইনিভাবে সেটা না করে আমাকে সামাজিকভাবে বা আমাকে আমার ব্যবসা যাতে ক্ষতিগ্রস্ত হয়, আমার কাছে যাতে কাস্টমার না আসে, এগুলো করার উদ্দেশ্যে আসলে, অন্য কিছু না। যে এগুলো করলে হয়তো বা মানুষ দেখবে, মানুষ দেখে বলবে, আরে বাপরে এটা অনেক বড় চিটার, এর কাছে যাওয়া যাবে না, এর কাছে ফাইল দেওয়া যাবে না, এটা আমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। এই ধরনের চিন্তা ভাবনা আমি করিও না। তো এই অপপ্রচারের ফলে আলহামদুলিল্লাহ অনেক আমাদের জানা পরিচয় অনেক বাড়ছে এবং প্রচুর মানুষজন এখন অফিসে আসে, প্রতিদিন প্রচুর লোকজন অফিসে আসে, তারা খোঁজ খবর নেয়, তারপরে ওই যারা এগুলো পোস্ট টোস্ট করে তাদেরকে দুইটা গালি দিয়ে চলে যায়। যাই হোক, তো যারা কিভাবে কবে কিভাবে ফাইল আমাদের থেকে নিয়ে গেছে, টাকা কিভাবে নিয়ে গেছে, এগুলো সম্পূর্ণ ডাটা আমাদের কাছে আছে। এগুলো ধরে ধরে আমরা ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ, আপনারাও দেখতে পাবেন। এটুকুই বলে রাখলাম, এর বাইরে আর আমার অন্য কিছু বলার নাই। এবং এই সম্পর্কিত কোনো ডাটা মাটা বা পোস্ট মোস্ট আমাকে কখনোই মেনশন করবেন না, এটা আপনাদের কাছে শেষবারের মতো রিকোয়েস্ট করছি। নাহলে আমি ফেসবুকে একদম বিনা নোটিশে সবাইকে ব্লক করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনার মন চাইলে আপনি করতে পারেন, বাট আমাকে এগুলো কোনোদিন মেনশন করবেন না। এগুলো আমাদের কাজের ব্যাঘাত ঘটে, আমরা কাজে অনেক ব্যস্ত আছি, এসব আজাইরা ফালতু কাজে আমাদের সময় দেওয়ার মতো সময় নেই। আমি অনেকগুলো দেশ ইদানিং ঘুরে ফেলেছি, আপনারা জানেন যে ক্রোয়েশিয়া থেকে বুলগেরিয়া গিয়েছি, বুলগেরিয়ার কাজের অগ্রগতি আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি। এবং আমরা আমি সার্বিয়াতে দুইবার গিয়েছি এবং দুইবার যাওয়ার ফলে আমাদের অনেক কাজের আলহামদুলিল্লাহ অনেক খোঁজ খবর সহ এবং কিছু কন্ট্রাক্ট টন্ট্রাক্ট আমরা করেছি আলহামদুলিল্লাহ। এই জন্যে আসলে আমরা মূলত নতুন করে Serbia নিয়ে আবার কাজ শুরু করে দিয়েছি এবং এগুলো হবে বিধায় আমরা শুরু করেছি। তো এই ক্ষেত্রে আমাদের সার্বিয়ার কিছু পেন্ডিং ফাইল ছিল, এগুলো আমরা ফার্স্ট দিব প্রায়োরিটি। এছাড়াও আমাদের আগের সার্বিয়ার কিছু অনলাইন করা ছিল, সেগুলো আমরা উইথড্রল করে এখানে ইনক্লুড করব। পাশাপাশি বুলগেরিয়া অনেকে যারা অপেক্ষা করছেন তাদের কিছু ফাইলও আমরা এদিকে টানবো আলোচনা সাপেক্ষে। পাশাপাশি ক্রোয়েশিয়াতে যারা দিয়েছিলেন অনেকে ওয়েট করছেন, তাদের মধ্যে থেকেও আমরা অনেকগুলো এদিকে টেনে নিয়ে আসবো। তো আমি চাচ্ছি যে এই এখানে যেহেতু অনেকগুলো কাজ আসছে, আমাদের প্রথম লটেই আমরা এগুলো নিজেদের পেন্ডিং ফাইলগুলো আমরা সেরে ফেলবো ইনশাল্লাহ। পরবর্তীতে নতুন যারা আসবেন, অনেকে আমাকে নক দিচ্ছেন যে কবে থেকে শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আসলে মূলত এই ভিডিওটি করা। এই মুহূর্তে যদি আপনাদের ফাইল রেডি থাকে আপনারা দিতে পারেন। ডকুমেন্ট তেমন বেশি কিছু লাগবে না। ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার passport, scan copy, information page আর একটা ছবি, এনআইডি কার্ড যদি থাকে সেগুলো। আর খরচ মরচ যাবতীয় বিস্তারিত এই নাম্বার আছে, এই নাম্বার আপনাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দীর্ঘ করব না, আর লাইভে এসে আপনাদের সাথে আবার যুক্ত হব, আর অনেক কথাবার্তা বলবো। আর শেষ বলবো যে আমাদের কসোভোর যাদের পারমিট চলে আসছে, এই পারমিটের এগেনস্টে আপনাদের যা যা করণীয় সেগুলো খুব দ্রুত করে ফেলুন। পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো অতি সত্বর আপনারা অফিসে জমা করুন। এছাড়া চেক রিপাবলিকের যাদের পারমিট আসছে তাদেরকেও বলবো আপনারা ইন্ডিয়ার ভিসার জন্য কতটুকু কি অগ্রসর হলেন না হলেন অফিসের সাথে যোগাযোগ করে এগুলো আপনারা সেরে ফেলুন। কারণ কোম্পানি থেকে আমাকে বারবার নক দিচ্ছে যে তারা ইন্ডিয়ার কবে নাগাদ যেতে পারবে বা ইন্ডিয়ার ভিসা হয়েছে কিনা, কবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব, এই সংক্রান্ত বারবার আমাকে নক দিচ্ছে। তো আমি আসলে সদর দিতে পারছি না। আমি তাদেরকে বলেছি যে কি অবস্থা, বলছে যে না তারা যোগাযোগ করতেছে এবং ভিসা করার জন্য যোগাযোগ করতেছে। তো আমি বলবো যে যাদের ইন্ডিয়া ভিসা করার প্রয়োজন আপনারা খুব দ্রুত ভিসা করে ফেলুন। আর কসোভো যাদের পারমিট আসছে আপনারা ভিসা পারমিটের পরবর্তী যে পদক্ষেপ সেগুলো সুসম্পন্ন করে বলেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অপরচুনিটি সামনে আসছে। আমরা নর্থ মেসিডোনিয়ার কাজগুলো আমরা খুব দ্রুত শুরু করবো ইনশাল্লাহ। সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন আর দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। তো এতদিন থেকে আমাদের সাথে যারা আছেন এবং আগামীতে যারা আমাদের সাথে আসবেন সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা রইল, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আর নতুন বছর সবার জন্য অনেক কল্যাণময় হোক, সুখকর হোক, সবার স্বপ্ন বছরের সাল হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে আবারও পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।